আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার কুমিল্লায় বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। বাংলাদেশের মধ্যে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ জেলা কুমিল্লা। কুমিল্লা বাংলাদেশের মধ্যে সমৃদ্ধ জনপদ। আর কুমিল্লার সতেরোটি উপজেলায় প্রত্যেক বছরই ধানের বাম্পার ফলন হয়ে থাকে। শুধু ধান নয়, কুমিল্লায় যে সকল ফল ফসল রয়েছে, মাছ রয়েছে, প্রত্যেক বছরই কুমিল্লা বাংলাদেশের মধ্যে শীর্ষে রয়েছে। কারণ কুমিল্লায় যেই পরিমাণ স্থানীয় চাহিদা রয়েছে, সেই চাহিদা মিটিয়ে কুমিল্লার ধান, কুমিল্লার অন্যান্য ফসলগুলো অন্যান্য জেলাতে পাঠানো হয়। এবারও তার ব্যতিক্রম হয়নি। চলতি বোরো মৌসুমে কুমিল্লায় এক লক্ষ একষট্টি হাজার সাতশো নব্বই হেক্টর জমিতে বোরো চাষ নির্ধারণ করা হয়েছিল এবং অর্জিত হয়েছে লক্ষ্য মাত্রা থেকে অনেক বেশি। আর এবার কুমিল্লায় ফসলের বাম্পার ফলন হওয়ার পেছনে যেটা আসলে মূল নিয়ামক হিসাবে কাজ করেছে, এই বছর আমরা দেখেছি যে কুমিল্লার গোমতী নদীর বাঁধ ভেঙে এবং শালদা নদীর বাঁধ ভেঙে কুমিল্লার বুড়িচং, ব্রাহ্মণপাড়া এবং দেবিদ্বার উপজেলার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। এছাড়া কুমিল্লার লাঙ্গলকোট, আদর্শ সদর, চৌদ্দগ্রাম, লাকসাম, মনোহরগঞ্জ সহ আশেপাশে যে উপজেলাগুলো রয়েছে বন্যার পানিতে আসলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। বন্যার পানির ব্যাপক ক্ষয়ক্ষতির মধ্যে দিয়ে এসব অঞ্চলে আসলে প্রচুর পরিমাণ পলি জমেছে। এই পলির কারণে কুমিল্লা এবার ফসলের সত্যি বাম্পার ফলন হয়েছে। আমরা কুমিল্লাবাসী সত্যি ভাগ্যবান যে কুমিল্লা গোমতী কুমিল্লার দুঃখ নয়, মাঝে মাঝে কুমিল্লার আশীর্বাদও বয়ে আনে। তো ভিডিওটি যে যেখান দেখছে দেখছেন ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আমরা কুমিল্লা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ একটি জেলা, আমরা গর্ব করে বলতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। সবার শুভকামনা রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।